রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে বেদ পাঠশালার অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রত্যেকটা বই থেকে আত্মিক সত্য শিক্ষা করছি এবং আমাদের দৈনন্দিন জীবনে তা প্রয়োগ করার চেষ্টা করছি। এখন আমরা নতুন নিয়মে করিন্থীয়দের প্রতি সাধু পৌলের পত্র অধ্যয়ন করছি। গত অনুষ্ঠানে প্রথম করিন্থীয় পুস্তকে আমরা দেখেছি যে সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর সমস্যাগুলির উদ্দেশ্যে কিছু পরামর্শ দিয়েছিলেন। তিনি প্রথম যে সমস্যার বিষয়ে বলেছিলেন তা হল মণ্ডলীতে বিভাগ বা ভেদাভেদ। তিনি এই সমস্যার উদ্দেশ্যে বলেছিলেন, খ্রিস্টকে কি ভাগ করা যায়? তোমাদের জন্য কি পৌল ক্রুশবিদ্ধ হয়েছিলেন? বা তোমরা কি পৌলের নামে বাপ্তাইজিত হও? আমি ঈশ্বরের ধন্যবাদ করি যে আমি ক্রিস্প এবং গায় ব্যতীত আর কাউকেই বাপ্তাইজিত করি নাই, যেন কেউ না বলে যে তোমরা আমার নামে বাপ্তাইজিত হয়েছ, কারণ খ্রিস্ট আমাকে বাপ্তাইজ করার জন্য প্রেরণ করেননি, কিন্তু সুসমাচার প্রচার করার জন্যেই প্রেরণ করেছেন। এইভাবেই সাধু পৌল করিন্থীয় মণ্ডলীতে ভাগ হয়ে যাওয়া বিষয়ক সমস্যার উদ্দেশ্যে কথা বলা শুরু করেছিলেন। ইহাই ছিল করিন্থীয় মণ্ডলীর অনেক সমস্যার মধ্যে প্রথম সমস্যা, যা তিনি সেই ক্লোইড পরিজনদের কাছ থেকে জেনেছিলেন। এই পত্রটির প্রথম চারটি অধ্যায়ে সাধু পৌল মণ্ডলীতে এই বিভাজন সংক্রান্ত সমস্যার বিষয়ে আলোচনা করেছেন। খুবই দক্ষতার সঙ্গে অনুপ্রাণিতভাবে সাধু পৌল খ্রিস্টের দেহের এই বিভাজন সংক্রান্ত সমস্যার বিষয়ে বলেছিলেন, খ্রিস্ট কি বিভক্ত? আমার বিশ্বাস খ্রিস্টের দেহের এই বিভাজন সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে ইহা খুবই সুগভীর একটি প্রশ্ন। আমরা বিশ্বাসীরা দাবি করি যে যীশু খ্রিস্ট জীবিত এবং তিনি এই পৃথিবীতেই আছেন, এবং আমরা দাবি করি তিনি এই পৃথিবীতে জীবিত আছেন কারণ তিনি পুনরুত্থিত এবং তিনি আমাদের হৃদয়ে আছেন।
আমাদের শরীরই হল জীবন্ত খ্রিস্টের মন্দির। এখন যদি আপনি একজন বিচক্ষণ বুদ্ধিদীপ্ত মানুষ হন এবং যখন আপনি এই একদল মানুষের দিকে দেখেন যারা নিজেদেরকে খ্রিস্টবিশ্বাসী বলেন এবং দাবি করেন যে তাদের মধ্যে খ্রিস্ট আছেন, তাহলে তারা যে কিছু বিষয়ে একমত হবেন তা কি আপনি আশা করবেন না? সেখানে কতগুলি খ্রিস্ট আছে? সেখানে একটিমাত্র খ্রিস্ট আছেন। এখন যদি সেই একই খ্রিস্ট আপনার এবং আমার মধ্যে থাকেন, তাহলে একটি বিষয় তিনি আমাদের দুজনের ক্ষেত্রে কি দুইভাবে চিন্তা করবেন? ইহা আমাদের আশা করা উচিত নয় যে একই বিষয়ে খ্রিস্ট আমাদের দুজনের ক্ষেত্রে ভিন্ন চিন্তা করবেন। আমরা কোথায় জন্মেছি বা কোন সংস্কৃতিতে বড় হয়েছি সেটা বড় বিষয় নয়। যদি আমাদের মধ্যে খ্রিস্ট থাকেন, একটিমাত্র খ্রিস্ট আছেন এবং তিনি বিভক্ত নন। সেই জন্যই সাধু পৌল এই প্রশ্ন দিয়ে শুরু করেছেন, খ্রিস্ট কি বিভক্ত? করিন্থীয় মণ্ডলী খুবই হতাশজনকভাবে বিভাজিত হয়েছিল। সেই জন্যই সাধু পৌল প্রথম চারটি অধ্যায় বলেছেন যে খ্রিস্ট বিভক্ত নন। যদি তোমরা বিভক্ত হও, তার অর্থ হল খ্রিস্টের সঙ্গে তোমাদের সম্পর্কে কোথাও কোনো গণ্ডগোল আছে। যেহেতু তোমাদের এই বিভক্তজনিত সমস্যা তোমাদের নেতাগণকে কেন্দ্র করেই ঘটেছে, তার অর্থ হল তোমাদের নেতাদের সঙ্গে তোমাদের সম্পর্কে কোথাও কোনো গণ্ডগোল আছে। তাদের নেতাদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে গণ্ডগোলজনিত সমস্যার বিষয়ে তিনি চারটি অধ্যায়ে তার প্রতি অনুরক্ত মানুষদেরকে কিছু বলেছিলেন। সেই করিন্থে কিছু মানুষ সাধু পৌলকে তাদের আত্মিক নেতারূপে স্বীকার করেছিলেন। তারা অন্য আর কোনো নেতাকেই স্বীকার করতে রাজি হননি। সাধু পৌল মণ্ডলীতে বিভাজনজনিত সমস্যার উদ্দেশ্যে বলতে গিয়ে এক অর্থে তার চারপাশে যারা সমবেত হয়েছিল তাদের কাছে তার সেবা কাজের দর্শনের বিষয়ে একটা খুব সুন্দর উক্তি করেছিলেন। তিনি তাদেরকে বলেছিলেন, দেখো, যখন আমি করিন্থে এসেছিলাম এবং সুসমাচার প্রচার করেছিলাম এবং তোমরা পরিবর্তিত হয়েছিলে, ইহা আমি কিন্তু সম্পন্ন করিনি, ইহা ছিল পবিত্র আত্মা। তিনি এখানে বলেছেন, আমি যখন করিন্থে এসেছিলাম তখন আমি কে ছিলাম তা বড় বিষয় ছিল না, কিন্তু তিনি কে ছিলেন সেটাই ছিল বড় বিষয়। আমি কি করেছি সেটা কোনো বিষয় ছিল না, কিন্তু তিনি কি করেছেন সেটাই হলো বড় বিষয়। সাধু পৌল যে চারটি আত্মিক রহস্যকে কেন্দ্র করে তার সেবা কাজের দর্শন বর্ণনা করার চেষ্টা করেছিলেন তা হল, আমি নই কিন্তু তিনি, আমি পারি না কিন্তু তিনি পারেন, আমি চাই না কিন্তু তিনি চান, আমি করিনি কিন্তু তিনি করেছেন। আমরা নেতাদের ক্ষেত্রে ইহা দেখেছি, যেমন পুরাতন নিয়মে সাধু মসির ক্ষেত্রে দেখেছি, নতুন নিয়মেও আমরা সাধু পৌলের মতো নেতাদের মধ্যে ইহা দেখতে পাই। সাধু পৌল নেতৃত্বের বিষয়ে চারটি আত্মিক রহস্য বিশ্বাস করতেন, আর এই চারটি অধ্যায়ে সাধু পৌল করিন্থীয়দেরকে এই বিষয়েই বলেছেন। সাধু পৌল তাদেরকে অনেকভাবে বলেছেন, আমাকে নয় কিন্তু খ্রিস্টকেই অনুসরণ করো।
প্রেরিত আঠেরো অধ্যায় আমরা দেখেছি, সাধু পৌল যখন করিন্থে এসেছিলেন তখন তার মধ্যে একটা ঈশ্বরীয় অভিজ্ঞতা ছিল। আমরা বলতে পারি না যে আথেনিতে সাধু পৌল ব্যর্থ হয়েছিলেন, কিন্তু বলতে পারি যে তিনি যখন করিন্থে গেছিলেন তখন অনেক বেশি পরিপক্ক হয়েছিলেন। করিন্থে তার সেবা কাজের দর্শন আথেনি থেকে আলাদা ছিল। সাধু পৌল প্রথম করিন্থীয় পুস্তকের প্রথম ও দ্বিতীয় অধ্যায়ে করিন্থীয়দেরকে তার এই সেবা কাজের দর্শনের পরিবর্তন সম্পর্কে বলেছেন। তিনি বলেছেন, খ্রিস্ট আমাকে সুসমাচার প্রচার করিবার নিমিত্ত প্রেরণ করেছেন, তাহাও বিজ্ঞানের বাক্য নয়, যেন খ্রিস্টের ক্রুশ বিফল না হয়। সাধু পৌল প্রথম অধ্যায় আঠারো পদে শুরু করে দ্বিতীয় অধ্যায় শেষ পর্যন্ত এই বিষয় বলেছেন। সাধু পৌল তার এই কথা বাপ্তিস্ম এবং সুসমাচারের মধ্যে একটা প্রভেদ গড়ার মধ্যে দিয়ে শুরু করেছেন। বাপ্তিস্ম সম্পর্কে এখনও বিশ্বাসীদের মধ্যে দ্বিমত আছে। অনেকেই বাপ্তিস্ম দেওয়ার পদ্ধতির বিষয়ে একমত হন না। সাধু পৌল এখানে বাপ্তিস্মের পদ্ধতির বিষয়ে বলেননি, কিন্তু বাপ্তিস্মের প্রকৃত অর্থের বিষয়েই বলেছেন। এখানে তিনি একটি খুব তাৎপর্যপূর্ণ অংশ দিয়েছেন। প্রথম করিন্থীয় পুস্তকের প্রথম অধ্যায়ের আলোতে ইহা বিশ্বাস করা খুবই শক্ত যে কোনো ব্যক্তি পরিত্রাণ পেতে গেলে তাকে অবশ্যই বাপ্তিস্ম গ্রহণ করতে হবে। সাধু পৌল সেই সুসমাচার যা আমাদেরকে রক্ষা করে তার সঙ্গে বাপ্তিস্মের একটা পার্থক্যের বিষয় দেখিয়েছেন। সাধু পৌল বলছেন, আমাকে বাপ্তিস্ম দেওয়ার জন্য করিন্থে পাঠানো হয়নি, আমাকে সুসমাচার প্রচার করার জন্যই পাঠানো হয়েছে। আমি খুশি যে তোমরা সকলে আমার প্রচারে পরিবর্তিত হওনি বা তোমরা পৌলের অনুসরণকারীতে পরিণত হওনি। আমি কয়েকজনকে বাপ্তিস্ম দিয়েছি, কিন্তু আমাকে প্রকৃতই বাপ্তিস্ম দেওয়ার জন্য নয়, কিন্তু সুসমাচার প্রচার করার জন্যই পাঠানো হয়েছে। যদি আপনাকে রক্ষা পাওয়ার জন্য বাপ্তিস্ম নিতে হয়, তাহলে বাপ্তিস্মকে অবশ্যই সুসমাচারের অংশ হতে হবে যা আপনাকে রক্ষা করতে পারে। যদি বাপ্তিস্ম সুসমাচারের অংশ হয়, তাহলে সাধু পৌল কখনোই এতটা পরিষ্কার একটা ভাগ করে বলতেন না যে আমাকে বাপ্তিস্ম দেওয়ার জন্য নয়, কিন্তু সুসমাচার প্রচার করার জন্য পাঠানো হয়েছে। এই কথা বলার পর সাধু পৌল ব্যাখ্যা করতে শুরু করেছিলেন যে কিভাবে তিনি সুসমাচার প্রচার করেছিলেন এবং তিনি প্রচার করার পর কি ঘটেছিল। দুই অধ্যায় সাধু পৌল এই চারটি অধ্যায়ের মূল বিষয়টি বলেছেন। এই চারটি অধ্যায়ে সাধু পৌল ভাগ হয়ে যাওয়া বিষয়ক সমস্যার কথা বলেছেন। তিনি তার চারপাশে সমবেত মানুষদেরকেই এই বিষয়ে বলেছিলেন। প্রথম অধ্যায় সাধু পৌল এই প্রশ্ন করেছেন, জ্ঞানবান কোথায়? অধ্যাপক কোথায়? এই যুগের বাদানুবাদকারী কোথায়? তারপর তিনি এই প্রশ্ন করেছেন, ঈশ্বর কি জগতের জ্ঞানকে মূর্খতায় পরিণত করেন নাই? বাইবেলের প্রথমেই আদিপুস্তক তিনের অধ্যায়ে আমরা এই প্রশ্নটি দেখি, কোথায় তুমি? আদিপুস্তক চার অধ্যায় দেখি, তোমার ভাই কোথায়? তারপর আদিপুস্তক আঠারো অধ্যায়ে দেখি প্রশ্ন, তোমার স্ত্রী কোথায়? বাইবেল অনেক জায়গাতেই আমরা এই প্রশ্নটি দেখি, কোথায় তুমি? যাই হোক, এখানে আমরা খুব সুন্দর একটা কোথায় তুমি প্রশ্ন দেখি। আত্মিক জ্ঞানবান কোথায়? কোথায় অধ্যাপক, পণ্ডিত, বাদানুবাদকারী? করিন্থে তারা তর্ক বিতর্ক করার জন্য বিখ্যাত ছিল।
সাধু পৌল এই বিষয়টাকে নির্দেশ করেছেন। প্রায়শই জাগতিক মানে যাকে জ্ঞানবান বলা হয়, তার মধ্যে আত্মিকতা কোনো জায়গাতেই পাওয়া যায় না। আত্মিক মহান ব্যক্তিদের বেশিরভাগ ক্ষেত্রেই জাগতিক জ্ঞানবানদের সমাজে দেখতে পাওয়া যায় না। একটা মাটি আছে যেখানে বিশ্বাসের জন্ম হয়, একটা মাটি বা আবহাওয়ায় বিশ্বাস বৃদ্ধি পায়। আবার এমন মাটি আছে যেখানে বিশ্বাসের জন্ম হওয়া খুব শক্ত এবং বৃদ্ধি পাওয়াও খুব শক্ত। এই জাগতিক জ্ঞানবানদের সমাজ সাধারণত সেই ধরনের মাটি নয় যেখানে বিশ্বাসের জন্ম হয় বা বিশ্বাস বৃদ্ধি পায়। অবশ্যই ইহার অর্থ এই নয় যে কোনো পণ্ডিত ব্যক্তি রক্ষা বা পরিত্রাণ পাবে না। সাধু পৌল করিন্থীয়দেরকে প্রথম অধ্যায় শেষে বলেছেন, হে ভাতৃগণ, দেখো, তোমাকে ডাকা হয়েছে, কিন্তু মাংস অনুসারে অনেক জ্ঞানবান বা পরাক্রমী বা উচ্চপদস্থ কি ছিল না? এখানে সাধু পৌল তোষামোদজনক কথাবার্তা বলছেন না। তিনি বলছেন, যখন তোমরা রবিবার উপাসনায় মিলিত হও, তখন বিশ্বস্তদের দিকে তাকিয়ে দেখো যে তাদের মধ্যে কতজন জ্ঞানবান, কতজন ডাক্তার, কতজন মহান ব্যক্তি যাদের হাতে প্রভূত ক্ষমতা আছে। জগতের মান অনুযায়ী সেখানে বিশেষ জ্ঞানবান বা মহান ব্যক্তিদের দেখতে পাবে না। একবার ইংল্যান্ডের রানী উপাসনার সময় ঈশ্বরের প্রশংসা করার জন্য সকলের সঙ্গে উঠে দাঁড়িয়েছিলেন এবং তার মুকুটটি খুলে রেখেছিলেন। তিনি একজন বিশ্বাসী ছিলেন। তিনি প্রায়ই বলতেন যে ছোট্ট একটি শব্দের মধ্যে দিয়ে তিনি ঈশ্বরের রাজ্যে প্রবেশ করেছিলেন। সেই শব্দটি হল অনেক। তিনি এই কথা বলেছিলেন কারণ সাধু পৌল বলেছিলেন, উচ্চ পদস্থ কি অনেক নাই? তিনি সেই ছোট্ট শব্দ অনেকের জন্য ধন্যবাদ দিয়েছিলেন, কারণ ইহার অর্থ হল তিনি ইহার বাইরে নন। মহান উচ্চপদস্থ জ্ঞানবান ব্যক্তিরা কেউই ইহার বাইরে নয়, কিন্তু তারা অনেক নন। মূল বিষয়টা হল, ঈশ্বর জগতিস্থ মূর্খ বিষয় সকল মনোনীত করিলেন যেন জ্ঞানবান দিগকে লজ্জা দেন, এবং ঈশ্বর জগতের দুর্বল বিষয় সকল মনোনীত করিলেন যেন শক্তিমন্ত বিষয় সকলকে লজ্জা দেন, এবং জগতে যাহা যাহা নীচ ও যাহা যাহা তুচ্ছ, যাহা যাহা কিছু নয়, সেই সকল ঈশ্বর মনোনীত করিলেন যেন যাহা যাহা আছে সে সকল অকিঞ্চন করেন, যেন কোনো মর্ত ঈশ্বরের সাক্ষাতে শ্লাঘা না করে। ঈশ্বর এইভাবেই কাজ করতে পছন্দ করেন। যেহেতু ইহা সত্য, সেই জন্য সাধু পৌল করিন্থীয়দেরকে লিখেছেন, যখন আমি সুসমাচার প্রচার করতে এসেছিলাম, আমি জগতের একজন মহান ব্যক্তিরূপে আসিনি, আমি দুর্বলতায় কাঁপতে কাঁপতে এসেছিলাম। যখন আমি করিন্থে সুসমাচার ঘোষণা করেছিলাম আর অনেকেই মন পরিবর্তন করেছিল, তারা মানব জ্ঞান বাক্যে তা করেনি। ইহা ছিল পবিত্র আত্মা এবং তার ক্ষমতা স্পষ্ট প্রদর্শন। এই চারটি অধ্যায়ে সাধু পৌল প্রকৃতই বলেছেন, আমাকে অনুসরণ করো না, আমার চারপাশে সমবেত হয়েও না। তোমরা যখন পরিবর্তিত হয়েছিলে তা আমার কাজের জন্য নয়, কিন্তু পবিত্র আত্মার দ্বারাই সম্পন্ন হয়েছিল, সুতরাং আমার অনুসরণ করো না। এই প্রসঙ্গে সাধু পৌল এই পত্রের দুই অধ্যায়ে একটা অনবদ্য অংশ দিয়েছেন, যা এই পত্রটিকে একটা চমৎকার পত্রে পরিণত করেছে। এখানে আমরা সাধু পৌলের সেবা কাজের দর্শন এবং তার সেবা কাজের ক্ষেত্রে আত্মিক শক্তির বিষয়ে একটা চমৎকার উক্তি দেখতে পাই।
যেহেতু করিন্থীয় মণ্ডলী পুনরুত্থানের সন্দেহ প্রকাশ করেছিল, সেই জন্য আমরা পুনরুত্থান সম্পর্কিত একটা মহান অধ্যায় পেয়েছি। যেহেতু সেখানে ভালোবাসার অভাব ছিল, তাই আমরা মহান ভালোবাসা বিষয়ক একটা অধ্যায় পেয়েছি। যেহেতু তারা আত্মিক উপহার ঠিকমতো ব্যবহার করেনি, সেই জন্য যতবার সাধু পৌল তাদেরকে কোনো সমস্যার বিষয়ে বলেছেন, আমরা একটা অনুপ্রাণিত সমাধান পেয়েছি যা আমাদের মণ্ডলীতে আমরা প্রয়োগ করতে পারি। প্রথম করিন্থীয় বারো অধ্যায় সাধু পৌল আত্মিক উপহারের বিষয়ে বাইবেলে সবথেকে চমৎকার উক্তি করেছেন। তাদের সমস্যার কারণে আমরা প্রকৃতই সাধু পৌলের কাছ থেকে চমৎকার অনুপ্রাণিত সমাধান পেয়েছি। আমাদের পরবর্তী অনুষ্ঠানে আমরা মণ্ডলীর বিভাজনের বিষয়ে সাধু পৌল যে অনুপ্রাণিত পরামর্শ দিয়েছিলেন সেই বিষয়ে আলোচনা করব। যদি করিন্থীয় মণ্ডলীতে এই ধরনের কোনো সমস্যা না হতো, তাহলে আমরাও এই চমৎকার অনুপ্রাণিত উপহার কোনো মতেই লাভ করতে পারতাম না। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।